সিমেন্ট সব সিমেন্টই ভালো, একই জায়গা থেকে র মেটেরিয়ালস আসে। আমি প্রেজেন্টেশন দিতে যাচ্ছিলাম, কিন্তু লং টাইম হয়ে যাবে, আমি দেব না। আমি খালি দুইটা চারটা কথা বলবো। সিমেন্ট একটা বন্ধন সৃষ্টিকারী উপাদান, যেটার মূল উপাদান হচ্ছে ক্লিংকার। এই ক্লিংকারই হচ্ছে মেন, ক্লিংকারটাই সিমেন্ট। ক্লিংকারের উপাদান যে, ক্লিংকারের পরিমাণ যে সিমেন্টে বেশি আছে, সেটার স্ট্রেংথ তত বেশি ভালো হবে। তো আপনারা যারা এখানে নির্মাণ শিল্পী আছেন, আমরা যারা এই এলাকার যদি বড় কোনো জ্ঞানী ব্যক্তি থাকে, কোনো ডাক্তার থাকে, কোনো জজ, ব্যারিস্টার যেই থাকুক না কেন, যদি একটা বাড়ি তৈরি করতে যায়, তাহলে আমাদের মতো নির্মাণ শিল্পী যারা আছে, আমি, আপনারা, তাই না, আমাদের কাছে কিন্তু জিজ্ঞেস করে, জিজ্ঞেস করে না কোন সিমেন্টটা ইউজ করব, কোন রডটা ব্যবহার করব, কোন বালিটা কিনবো, কোন ইটটা কিনবো। সুতরাং আমাদের কিন্তু ওই লোকদেরকে সঠিক তথ্যটা দিতে হবে, তাই না? আমরা বিভিন্ন ধরনের কোম্পানির নাম বলে থাকি। আজ থেকে আপনাদের একটা জিনিস শিখিয়ে দেই যে যদি এইসব মানুষ আপনাদের জিজ্ঞেস করে যে কোন সিমেন্ট ভালো, আপনাদের শিখিয়ে দিয়ে যাই, আপনারা একটা অ্যান্সার দিবেন। বাংলাদেশে তিন ধরনের সিমেন্ট পাওয়া যায়, তিনটা কোয়ালিটির সিমেন্ট পাওয়া যায়, আপনারা জানেন। একটা হচ্ছে ওপিসি, যেটার ক্লিংকার হচ্ছে 95 থেকে 100%। নাম্বার 2, সেম টু এএম, যেটার ক্লিংকার পরিমাণ হচ্ছে 80 থেকে 94%। আরেকটা হচ্ছে সেম টু বিএম, যেটার ক্লিংকার পার্সেন্ট হচ্ছে 65 থেকে 79%। এই তিনটা কোয়ালিটির সিমেন্ট পাওয়া যায়। এখন আপনার প্রয়োজন কোনটা? ওপিসি সিমেন্ট দিয়ে কি করে? বিভিন্ন ব্রিজ, ফ্লাইওভার এইসব কাজগুলো করে, যেখানে খুব আর্লি স্ট্রেংথ, বেশি স্ট্রেংথ প্রয়োজন, সেখানে এই ওপিসি সিমেন্ট দিয়ে কাজ করে। আর পিসিসি বিএম সিমেন্ট, যেটা দিয়ে 20 তলা 30 তলা বিল্ডিং আপনি ছাদ ঢালাই, প্লাস্টার থেকে শুরু করে সব কাজ করতে পারবেন। নাম্বার 3 যেটা বিএম, সেটা দিয়ে সাধারণত বেশিরভাগ প্লাস্টার টালাস্টারের কাজ করা হয়। এবার আপনি কাজ কি, আপনি কি করবেন? আপনি কি ছাদ ঢালাই দিবেন নাকি ছোট্ট একটা বাথরুমের কাজ করবেন কি? তাহলে আপনি কোন কাজটা করবেন সেই কাজের জন্য আপনি সিমেন্ট নির্বাচন করবেন, সেটা যে কোম্পানিরই হোক, হোক টাইগার বা অন্য কোনো কোম্পানি। তবে আপনাদের কাছে আমি অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসেবে রিকোয়েস্ট করব, বাড়িওয়ালা যারা আছে আপনাদের কাছে যদি জিজ্ঞেস করে, আমাদের কাছে যদি জিজ্ঞেস করে যে আসলে কোন সিমেন্ট দিয়ে আমার বাড়িটা করব, তাহলে আমরা বলবো যে সেটা যে কোম্পানিরই হোক এএম সিমেন্ট দিয়ে বাড়িটা করার জন্য, তাহলে নিশ্চিন্তা মুক্ত থাকতে পারবো আমরা। যে স্ট্রেংথটা এএম সিমেন্টটা আসবে, এটা দিয়ে যদি আপনি 20-30 তলা বিল্ডিং করেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আমরা বুঝতে পারছি যে সিমেন্টটা আসলে কোনটা আমাদের ইউজ করা উচিত, বুঝতে পারছি কোনটা?
টাইগার কোনটা? এম। 80 থেকে 94% ক্লিংকার, সেটা টাইগার হোক আর যে কোম্পানিরই হোক। তো যাই হোক, এটা হচ্ছে সিমেন্ট। আর সেকেন্ড হচ্ছে, আমি আরেকটা কথা বলবো, যেটা হচ্ছে বাড়ি তৈরি করতে গেলে আমরা এই সিমেন্ট যখন নির্বাচন করি, সিমেন্ট যখন কিনি, বিভিন্ন মানুষের কাছে আমরা কিন্তু জিজ্ঞেস করি। একটা রড কিনতে হলে 10 জন মানুষের কাছে জিজ্ঞেস করি কোন রডটা কিনবো। আমার কথা কি ভাই খারাপ লাগতেছে? আচ্ছা, একটা সিমেন্ট কিনতে গেলে আমরা পাঁচজন মানুষের কাছে জিজ্ঞেস করি। আর বাড়িওয়ালা যখন বালিটা কিনে, বালিটা কিন্তু সে নিজেই কিনে নিয়ে আসে। যখন ইটটা কিনে, সেটা কিন্তু ভাটা থেকে নিজেই কিনে নিয়ে আসে। কিন্তু রড আর সিমেন্ট দুইটা কিনতে কিন্তু 10-15 জন মানুষের কাছে জিজ্ঞেস করে যে আমরা কোনটা কিনবো। এই যে রড, সিমেন্ট, বালি, পানি, ইট, খোয়া, এই উপাদানগুলা দিয়েই তো আমরা নির্মাণ কাজ করে থাকি, তাই করি না? পিছনে শোনা যাচ্ছে? বলেন তো, এই যে উপাদানগুলা, এই সবচাইতে গুরুত্বপূর্ণ উপাদান কোনটা? সিমেন্ট। কেউ বলতে পারবে না? পানি, রাইট। সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে পানি। আর এই পানিটাই আমরা গুরুত্ব দিই না, কারণ পানি তো কিনতে হয় না। পানি যদি কিনে ব্যবহার করা হতো, তাহলে আমার মতো 10 জন ইঞ্জিনিয়ার থাকতো পানির ইঞ্জিনিয়ার, তাই না? যে এই পানি ভালো, এই পানি খারাপ, এটা ব্যবহার করেন, এটা করেন না। এই পানির কারণে কি হয় দেখবেন, আপনারা যারা আছেন, সবসময় আমরা নির্মাণ কাজ করি, পানিটা ভালো না হইলে পরে সম্পূর্ণ দোষটা কিন্তু সিমেন্টের উপর পড়ে। সুন্দর একটা বিল্ডিং প্লাস্টার কমপ্লিট করার পরে যখন রং করা হয় সাদা কমপ্লিট রং, 6 মাস পরে দেখা যায় একদম নীল নীল, সবুজ সবুজ কালার, লালচে লালচে কালার ভেসে উঠছে। কি দেখছেন কেউ এরকম কোনোদিন? আছে না? তখন কি বলা হয়? বলা হয় যে ভাই, আপনি যে সিমেন্ট আনছেন ওই সিমেন্ট ভালো না, সিমেন্টের মধ্যে মনে হয় কেমিক্যাল বেশি হয়েছিল, যার কারণে এরকম হয়েছে। আসলে কি সিমেন্টের মধ্যে কোনো কেমিক্যাল দেওয়া হয়? না। ক্লিংকার দেশের বাইরে থেকে আসে এবং স্লাগ, লাইমস্টোন, ফ্লাই অ্যাশ যত উপাদানগুলো আছে, জিপসাম সম্পূর্ণ দেশের বাইরে থেকে আসে। বাংলাদেশের মিলগুলোতে শুধু এটাকে গ্রাইন্ডিং করে গুঁড়ো করে, আটার মতো এটা গুঁড়ো করে পাউডার হয়, সেটাকে বস্তায় ভরে আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হয়। কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না, কিচ্ছু করা হয় না, শুধু রেশিওটা ঠিক করে গুঁড়ো করা হয়। এই যে কালারটা আসছে, এটা কি সিমেন্টের দোষ? আমি অনেক জায়গায় কমপ্লেন পাই, সেখানে যেয়ে দেখি বলে যে সিমেন্টের সমস্যা, এরকম কালার আসছে, যেয়ে দেখি না। কি করছে? যে পানিটা ব্যবহার করছে, বাড়িতে টিউবওয়েল ছিল, যেখানে পানির সোর্স ছিল, সেই টিউবওয়েলের পানি ব্যবহার করছে। ওই টিউবওয়েলের পানি কখনো কোনোদিন খায় না। কাঁচের গ্লাসের মধ্যে নিলে দেখা যায় যে প্রচুর পরিমাণে আয়রন অথবা শ্যাওলা ঘুরতেছে। আপনাকে দিলে ওই পানি খাবেন না। কোন পানি ব্যবহার করতে হবে? যে পানি আমি আপনারা খাইলে সেই পানি পেটে কোনো সমস্যা হবে না, সেই পানি নির্মাণ কাজে ব্যবহার করতে হবে।
যার কারণে যে আমি এরকমও দেখছি যে টিউবওয়েল তো নাই দূরের কথা, পুকুরের পানি ব্যবহার করতেছে। কি করবে, পানি নাই, সেই পুকুরের পানি ব্যবহার করতেছে। আরেকটা লাস্ট আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এটা আরো বেশি কমন পড়বে। দেখবেন রং টং করা।